আপনার কণ্ঠ আমাদের ক্যামেরা। প্রশ্ন যখন জনতার, জবাব চাই আমরা। দেখছেন UjjwalNews, শুধু খবর নয় জবাবও। চলুন দেখে নিই আজকের 10টি গুরুত্বপূর্ণ খবর। সারা দেশে কোথায় কি কাণ্ড ঘটছে, রাজনীতি থেকে শিক্ষা, প্রকল্প থেকে সরকারি টাকা, সমস্ত খবর একটানা থাকবে ভিডিওর মাঝে। তাই ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আসছি বিস্তারিত খবরে। টানা 4 দিনের ঝাড়গ্রাম সফরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসী দিবস ঘিরে লাগাতার কর্মসূচি, আটোসাটো নিরাপত্তা। স্টেডিয়ামের মাঠে আদিবাসী দিবস পালনে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের উদ্যোগে চারদিকে ধরে পালন হবে আদিবাসী দিবস। 9 আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। প্রতি বছরের মতো নয়, এবার 4 দিন ধরে এটি পালনের কথা বলেছেন রাজ্য সরকার। বৃহস্পতিবার ঝাড়গ্রামের রাজস্থানে একটি অনুষ্ঠানের সূচনায় আদিবাসী সম্প্রদায়ের হাতে সরকারি সুযোগ সুবিধা তা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই এমন কাণ্ড অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আসছি দ্বিতীয় সংবাদে। লাগাতার শুরু হয়ে গেল ভোটের দামামা। ইন্ডিয়া বৈঠকে যোগ দেবেন এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোট শুক্রবার হাজির থাকবেন কমিশন ঘেরাওয়ের কর্মসূচিতেও। ভোটের তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল সহ বিরোধীরা। তার আগেই আজ বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লিতে বৈঠকে বসতে চলেছেন বিরোধী জোট ইন্ডিয়া। সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকাল শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের কর্মসূচি রয়েছে। মনে করা হচ্ছে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠকে তার রূপরেখা তৈরি করতে পারে। বিহারে এসআইআর এ 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ সহ 3টি অবিজেপি রাজ্যে। আর তাই এসআইআর নিয়ে কারচুপির অভিযোগ বিষয়টি জাতীয় স্তরে নিয়ে যেতে চেয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী 7ই আগস্ট ইন্ডিয়া ব্লকের বিভিন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী শিবিরের প্রার্থী নিয়েও আলোচনা হতে পারে। আসছি তৃতীয় সংবাদে। শুভেন্দুর কন্যা সুরক্ষা যাত্রার উত্তেজনা, বারাসতে তৃণমূল বিজেপির খণ্ডযুদ্ধ লেগে গেল। বিজেপির বিরুদ্ধে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগে ধুন্ধুমার এবার বারাসতে। একের পর এক ঘটনা যেন তোলপাড় হচ্ছে বাংলা। কোচবিহারের পর এবার বারাসত। ফের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো উত্তর 24 পরগনার জেলা সদর বারাসতে। আসছি পরের খবরে। কেউ ফর্ম ফিল আপ করতে বললেই ভোটার লিস্টের নাম নিয়ে বড় সতর্কতা মমতার। রাজ্যবাসীকে দিলেন এবার সমাধানও। ঝাড়গ্রামের মঞ্চে কেন্দ্র সরকারকে তোপ দেখে মমতার বিরাট বড় দাবি, ভোটার লিস্ট আর ভাষা সম্মান কেউ ছাড়বেন না। বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হাল ধরো, বিরাট বার্তা এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসী দিবস অনুষ্ঠান থেকে ফের একবার SIR নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীকে সাবধান করে বললেন, সবাই ভোটার কার্ডে নাম তুলবেন, নতুন করে ক্রস চেক করবেন, কেউ এ নিয়ে ফর্ম ফিল আপ করতে বললে করবেন না, না জেনে করলে নাম বাদ দিয়ে দেবে ভোটার লিস্ট থেকে, NRC করে দেবে, আমরা NRC করতে দেব না। বিরাট বার্তা এবার মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামের মঞ্চে কেন্দ্র সরকারকে তোপ দেখে মমতার দাবি, বাংলা ভাষায় কথা বললে বলছে রোহিঙ্গা, মায়ানমার আলাদা দেশ, আমাদের দেশ আলাদা। জাতীয় সঙ্গীত কেমন ভাষায় লেখা? বাংলা ভাষায় লেখা। ভোটার লিস্ট আর ভাষা সম্মান নিয়ে কেউ ঝড়বে না। বাংলায় ঘরে ঘরে নতুন প্রজন্মের হাল ধরো। ডাবল ইঞ্জিন অনেক সময় বলে এ রাজ্যে নাকি কাজ নেই, তাই ওরা অন্য রাজ্যে যায় শ্রমিকরা। আমি বলি ওদের ডেকে নিয়ে যাওয়া হয়, ওরা এত ভালো কাজ করেন। বাংলা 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 নিয়ে এবার সুর চড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনোভাবেই হাতছাড়া করতে দেবেন না। 26-এর ভোট আসার আগে যেন উঠে পড়ে লেগেছে একের পর এক রাজ্য রাজনৈতিক দল। আর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছুকে যেন একাই সামলে দেবেন। পরপর শুল্ক চাপাচ্ছে বন্ধু ট্রাম্প। মোদির 56 ইঞ্চি ছাতি নিয়ে এবার তুমুল কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, ডোনাল্ড ট্রাম্পের ফ্রেন্ড বলে উল্লেখ করেন মোদি, আর এটা কি আমি বলেছিলাম না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন? এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন ইন্ডিয়ান অর্থনীতি মৃত। তবে আমি এটা মনে করি না, আমি জানি 140 কোটি মানুষের ভালোবাসাই এই অর্থনীতি ঘুরে দাঁড়াবে। আমি বলতে পারি ইন্ডিয়ান অর্থনীতি ICU আছে গত 10 বছর ধরে। রাশিয়া থেকে তেল কেনাকে কারণ হিসেবে দেখিয়ে ভারতের উপর শুল্ক চাপাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। প্রথম দফায় 25% শুল্ক চাপানোর পর এবার গত বুধবার আবারও 25% শুল্ক চাপানো হয়েছে। আর এই গোটা বিষয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের কটাক্ষ, ডোনাল্ড ট্রাম্প নিয়ে আলোচনা প্রশ্ন রয়েছে, এগুলো যাদের সঙ্গে ছবি রয়েছে ট্রাম্প তাদেরকে করা উচিত। তারা ডোনাল্ড ট্রাম্পের হয়ে আমেরিকার টেক্সাসে প্রচার করেছিল, এখানে এসে ডোনাল্ড ট্রাম্প যাদের প্রচার করেছে। এবার বিরাট বার্তা এবার অভিষেক ব্যানার্জি। আর এবার দেখবো আবহাওয়ার তোলপাড় করা খবর। এই বৃহস্পতিবার থেকে একের পর এক বৃষ্টিপাত। বৃহস্পতিবার তোলপাড় হবে বাংলা। বড় আপডেট দিচ্ছে এবার হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস, উত্তর পূর্ব অসম, মধ্য বাংলাদেশের উপর দিয়ে জোড়া ঘূর্ণবাত, আর তার প্রভাবে কপাল ভোগান্তি বাংলায় ভারী বৃষ্টি হতে পারে। এবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সামনে উঠে আসে। লাগাতার বৃষ্টির কারণে বন্যা বিধ্বস্ত পশ্চিমবঙ্গের একাধিক জেলা, আর তাই বৃষ্টি কমানোয় পূর্বাভাস দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জোড়া ফলে আপাতত ভাসবে বাংলা, আর সেই আগামী কয়েকদিনের রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দিয়ে যাচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। জাস্ট এই মুহূর্তের বিরাট বড় খবর সামনে, ওবিসি জোটে আটকে গেল জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ, কড়া নির্দেশ এবার হাইকোর্টের। এরপর যা করতে চলেছে রাজ্য জানলে আপনি চমকে যাবেন। ওবিসি জোট আটকে গেল পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ। আপাতত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সহ 10 পরীক্ষার ফল প্রকাশ অনিশ্চিত। কলকাতা হাইকোর্টের বিচারপতি নতুন ওবিসি তালিকা মেনে 10 পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করা যাবে না। মেধা তালিকা প্রকাশ করতে হলে 2010-এর আগে 66 ওবিসি শংসাপত্রকে মান্যতা দিয়ে তালিকা প্রকাশ করতে হবে। স্বতঃপ্রণোদিত মামলায় পর্যবেক্ষক বিচারপতির কিছুদিন আগে বিচারপতি কৌশিক চন্দ্রের সাথে নথি আসে ওবিসির নতুন তালিকা ঘিরে, আর তার ভিত্তিতে স্বতঃপ্রণোদিত হয়ে বিষয়টি হস্তক্ষেপ করে।
আসি পরের খবরে। এই মুহূর্তে বিরাট আপডেট, যোগীর পথে এবার শুভেন্দু, বুলডোজার ভাড়া করে আনবো, এ পাশে ছুড়বো, এসআইআর নিয়ে সরাসরি চ্যালেঞ্জ এবার শুভেন্দুর, বিরাট বার্তা। 26-এর রাজ্যের বিধানসভা নির্বাচন, আর তার আগেই চলতি বছর বিহারে, সেই বিহারেই ভোটের আগেই চালু হলো এসআইআর। যে এসআইআর নিয়ে তুমুল বিক্ষোভ বিরোধীদের। ঘটনাক্রমে এবার সুপ্রিম কোর্ট পর্যন্ত এসআইআর নাকি বিধানসভার নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও শুরু করবে নির্বাচন কমিশন, এই আশঙ্কাই করছিল তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে বাংলা ভাষাভাষীদের এবার বাংলাদেশি বলে হেনস্থা মারধর, বাংলার বাসিন্দাদের অসম সরকারের এনআরসি নোটিশ পাঠানো নিয়ে দফায় দফায় সরব হয়েছেন তৃণমূল নেত্রী। আর সেই আবহে এবার বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি দলের এক অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী বক্তৃতায় এদিন ভিডিও প্রকাশ এসেছে, সেখানে তিনি ব্যাখ্যা করছেন পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ ভোটার লিস্টের নিবিড় সমীক্ষার মাধ্যমে কি বলা হবে। ওই ভিডিও শুভেন্দু অধিকারী বলতে শোনা যায়, এসআইআর শুরু হয়নি কিন্তু হলে 4 জনের নাম থাকবে না, মৃত ভোটার থাকবে না, অস্তিত্বহীন ভুয়ো ভোটার থাকবে না, ডাবল এন্ট্রি থাকবে না। শুভেন্দুর দাবি, চতুর্থ ক্ষেত্রে মায়ানমারের রোহিঙ্গা অনুপ্রবেশ এবং বাংলাদেশে অনুপ্রবেশের নামে এসআইআর আর পড়ে থাকবে না। তবে এখানেই শেষ করেননি শুভেন্দু, এরপর তিনি বলেন বুলডোজার কমেন্ট। শুভেন্দু বলছেন, প্রথমে ইলেকশন কমিশন কাটবে, 8 মাস পরে বিজেপি সরকার আসবে, এরপরে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এপারে হাবড়া, অশোকনগর, গাইঘাটা বর্ডার, গাদ্দা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশের বর্ডার, এ পাশ থেকে ছুড়বো ও পাশে পড়বে। বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী। আর এত কিছুর পরেও পেরে উঠতে পারছে না তৃণমূলের সাথে। আর অবশেষে এবার দীঘার জগন্নাথ মন্দির নিয়েও মামলা, আর তাতেই মুখ পুড়ল বিজেপি নেতা আইনজীবীর। হাইকোর্টে বিরাট নির্দেশ। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এবার জনস্বার্থে মামলা, নতুন করে বার্তা শোনা যায়। বিচারপতি সুজয় পাল, বিচারপতি স্মিতা দাস স্পেশাল বেঞ্চে জানায়, মামলার বর্তমান অবস্থা নিয়ে কোনো মন্তব্য করছি না, উপযুক্ত তথ্য নথি জুড়ে নতুন করে মামলা দায়ের করার স্বাধীনতা হলো। জগন্নাথ মন্দির নিয়ে হাইকোর্টে জনস্বার্থে মামলা দায়ের করেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে অতিরিক্ত হলফনামা জমা দিতে চান তিনি, তাতে আপত্তি জানান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। মামলার মাঝে অতিরিক্ত হলফনামা দেওয়ার পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এরপর আদালতের মামলাটি খারিজ করে নতুন করে মামলা দায়ের করার কথা জানায় আদালত।